আসসালামু আলাইকুম। আমি আজকে পরে আছি আমাদের একটা ফ্রি সাইজের কারচুপি কেপ। এই কেপের সাথে আমি ম্যাচিং করে পরেছি Hijab. আমাদের কটন হিজাবের উপরে আমরা কেপের সাথে মিল রেখে এরকম কাজ করেছি। কারচুপি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স আর পাইপ দিয়ে কারচুপি ওয়ার্ক করা আছে। তো আমি যে কেপটা পরেছি কেপের সাথে মিলিয়ে আমি এই কালারের হিজাবটা পরেছি, কারণ আমার আসলে ড্রেসের কালারটা একটু পিঙ্ক টাইপের, সেই জন্য আমি হিজাবটা এই টাইপের পরেছি। তবে আপনারা যদি আমার এই কেপের মতো অন্য কালারগুলো নিতে চান সেক্ষেত্রে আপনারা তখন এই হিজাবগুলো ম্যাচিং করে নিতে পারবেন। তাই আমি একটু আপনাদেরকে দেখিয়ে রাখলাম। আমি যে কেপগুলো পরেছি সেই মানে যে কেপটা পরেছি আর কি, এটা তো ব্ল্যাক কালার, এটার ভিতরে অন্য কালারগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, যাদের যেই কালারটা ভালো লাগবে তারা নিয়ে ফেলবেন। আমি কেপের প্রাইসটা সাথে বলে দিচ্ছি। কেপের প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা। যে কালারটাই নেন না কেন কেপের প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এগুলো ফ্রি সাইজের কেপ। দেখেন আমি পরেছি আমার একটা কামিজ দিয়ে, আপনারা চাইলে এরকম কামিজ দিয়ে, inner দিয়ে, borka দিয়ে, শাড়ি দিয়ে, যে কোনো কিছু দিয়ে পরতে পারবেন। দুবাই চেরি ফেব্রিকের উপরে করেছি, তাই আয়রন করতে হয় না। খুবই ফ্লো মানে ফ্লোই একটা কাপড়, আয়রন করার ঝামেলা থাকে না, কোথাও ভিজে টিজে গেলে খুব সহজে শুকিয়ে যায়। আর সব থেকে যেটা মেইন বিষয় সেটা হলো খুব আরাম লাগে। আমাদের দেশের বাইরে যে আপুরা থাকে তারা আমাদের কাছে এই ফেব্রিকটা নিলে খুব খুশি হয়। তো এটা হচ্ছে কফি কালারের মধ্যে আমরা সিকোয়েন্স ওয়ার্ক করেছি, সিকোয়েন্স ওয়ার্ক করে ফুল ফুলটা করা আছে। এটা এই কাজটা আপনারা পুরোটাতে পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। একদমই বাজেট একদমই বাজেট ফ্রেন্ডলি একটা কেপ। এই কেপটা যেমন আপনি নিজের জন্য নিতে পারবেন, আপনি কিন্তু গিফটের জন্য অনায়াসে নিতে পারবেন। এই কেপটার প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। আমি যেটা পরেছি এটা ব্ল্যাক আর এটা কফি কালার। আমি অন্য কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা সাথে থাকবেন। এটা হচ্ছে কফি কালার। এরপরে আমি দেখাচ্ছি এটা হলো mustard yellow colour. Same fabric, same কাজ, জাস্ট কালারটা আলাদা। যদি আপনারা বিভিন্ন টাইপের কামিজ দিয়ে পরতে চান তাহলে যেন আপনার পছন্দ মতো আপনি নিতে পারেন কাজগুলো, সরি মানে ফেব্রিক কালারগুলো, সেজন্য আমরা আলাদা আলাদা ফেব্রিকে আলাদা আলাদা কালারে নিয়ে এসেছি। তবে যদি চান যে এমন একটা জিনিস নিতে যেটা সবকিছুর সাথে পরে ফেলতে পারেন, তাহলে আমারটা নিয়ে ফেলতে পারেন ব্ল্যাক, তাহলে আপনারা সবকিছু দিয়ে পরে ফেলতে পারবেন। এটা গেল মাস্টার্ড ইয়েলো। এখন আমি দেখাবো আমার আরেকটা ফেভারিট কালার। এটা হচ্ছে আমরা বলি টিল কালার, বা আপনি সি গ্রিন বলতে পারেন, টিল কালার বলতে পারেন। খুবই সুন্দর একটা গ্রিন। এখানেও সিকোয়েন্স ওয়ার্কটা এভাবে করা আছে, খেয়াল করবেন। এই কাজটা কিন্তু দেখেন খুবই সুন্দর গ্লসি পুরোটাতে করা আছে। আমার ফ্লোরাল কাজ খুব পছন্দ, তো এতগুলি কাজ করা আছে, তারপরে প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো টাকা রেখেছি, যেন যে কেউ নিতে পারে। এবং আপনারা রেগুলার ইউজ থেকে শুরু করে আপনারা ওকেশনাল ইউজের জন্য এটা ব্যবহার করতে পারেন। আরেকটা কালার আমি দেখাচ্ছি, যে কালারটাও কিন্তু আপনারা চাইলে যে কোনো কিছুর সাথে পরে ফেলতে পারেন। এটাকে আমরা সাধারণত নুট কালার বলি। তো এই কালারটা নিলেও কিন্তু আপনারা যে কোনো ড্রেসের সাথে আশা করি পরে ফেলতে পারবেন। ইনফ্যাক্ট ব্ল্যাক inner দিয়ে পরলেও কিন্তু এটা খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে নুট কালারের দুবাই চেরি ফেব্রিকের উপরে সিকোয়েন্স ওয়ার্ক করা কারচুপি, মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এরপরে দেখাচ্ছি আমি ব্ল্যাকটা, যেটা আমি পরেছি।
ব্ল্যাকটা আমার কাছে কেন জানি ব্ল্যাকটা অসম্ভব সুন্দর লাগে। ব্ল্যাকের সাথে এই কম্বিনেশনটা ফুটেছেও অনেক। এই সিকোয়েন্স ওয়ার্কটা, sequence pearl and pipe work করা আছে পুরোটাতে। দেখেন কয়টা ফুল, আহ তিন ছয় সাত চোদ্দটার মতো ফুল, হ্যাঁ চোদ্দটার মতো ফুল পাচ্ছেন আপনারা এই কেপে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, তাই না? অনেক কম রেঞ্জের ভিতরে আপনারা কারচুপি ওয়ার্কে পেয়ে যাচ্ছেন। এই কেপগুলো আপনারা পাবেন আমাদের সবগুলো শোরুমে। আমাদের Abaya and Gown এখন তিনটা শোরুম, তিনটা শোরুমে আপনারা পেয়ে যাবেন এই কেপগুলোর সাথে। আরো সুন্দর সুন্দর এই টাইপের অনেক অনেক কেপ আছে, অনেক অনেক কালার আছে, সেগুলাতে এই ধরনের কারচুপি ওয়ার্ক, স্টোন ওয়ার্ক, অনেক টাইপের এরকম ওয়ার্ক আছে, সেগুলো আপনারা শোরুমে আসলে আরো ভালো মতো দেখে নিতে পারবেন। যারা শোরুমে এসে কেনাকাটা করতে চান তাদের উদ্দেশ্যে শোরুমের অ্যাড্রেসগুলো বলে দিচ্ছি। আমাদের এই শোরুমটা বনানীতে, বনানী শোরুমের অ্যাড্রেসটা হলো বনানী এগারো মেইন রোডে, বিল্ডিং নাম্বার সিক্সটি সেভেন। এই বিল্ডিং এর লিফটের চারে আমাদের Abaya and Gown শোরুমটা সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত। যারা আপনারা পান্থপথ শোরুমে যাবেন, পান্থপথ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। পান্থপথ অ্যাড্রেসটা হলো পান্থপথ স্কয়ার হসপিটাল উল্টা দিকে, সুন্দরম প্লাজা বিল্ডিং এর দ্বিতীয় তলায় আমাদের পান্থপথের শোরুমটাও প্রতিদিন খোলা থাকে সপ্তাহে সাত দিন, সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। যারা খিলগাঁ শোরুমে যেতে চান, খিলগাঁ শোরুমের অ্যাড্রেসটা হলো খিলগাঁ মালিবাগ শহীদ বাকি রোড, বিল্ডিং নম্বর পাঁচশো চুয়াত্তর বাই সি, চৌধুরী পাড়া বিল্ডিং এর লিফটের থ্রি, ক্লাব হাউস বিল্ডিং এর লিফটের থ্রি। চলে যাবেন আমাদের খিলগাঁ শোরুমে। খিলগাঁ শোরুমও খোলা থাকে সপ্তাহে সাত দিনই সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান তাদের জন্য বলে দিচ্ছি, আপনারা আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করে ফেলতে পারেন এবং হোম ডেলিভারি নিয়ে ফেলতে পারেন। আমরা ঢাকার ভিতর, ঢাকার বাইরে, এমনকি দেশের বাইরেও সবখানে ডেলিভারি করি। সো যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলুন, হোম ডেলিভারি নিয়ে ফেলুন। আর আমাদের বনানী শোরুমটা একেবারেই নতুন লঞ্চ করা হয়েছে, এখানে অনেক অনেক নতুন কালেকশন দিয়ে দেওয়া হয়েছে, যেটা কিন্তু অন্য শোরুমের সব শোরুমে এখনো দেওয়া সম্ভব হয়নি। অনেক কালেকশন এরকম এখানে আছে। তো তারা যদি সেই ধরনের কালেকশন গুলো দেখতে চান তাহলে বনানী শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।